এই ভীমটি তৈরি করতে মিনিমাম কত টাকা খরচা হবে?
প্রথমেই আপনারা দেখবেন রানাপুর
এটা এটা আমি বারো হাজার টাকা নিই।
হ্যাঁ,
ঘোষ ডেকোরেটের সামনে যে ভীম ঠাকুরটি হয় সে জোর কদমে
বারো হাজার টাকা, মানে রং টং করে
সব
প্রস্তুতি চলে।
সব কিছু করে,
সব
আপনারা দেখছেন STSP নিউজ বাংলা।
মাটি আর ধরে কাপড় টাপড় পরে বারো হাজার টাকা।
সব।
রাত পোহালেই ভীম একাদশী।
কদিন লাগছে এটা তৈরি করতে?
হ্যাঁ লাগবে।
তবুও চার পাঁচ দিন।
ওই তো সেই যে ই যায়নি, সে তো আমার সব ফটো তুলে যায়, ওই যে কালীপদর ভাই,
হ্যাঁ,
তারা ভালো তো বড় পুকুরে গেছে, সে ফটো কারি তুলে নি ছবি বাপি বাগে মিলে দেখে নিয়ে।
এটা কি গদা তৈরি হচ্ছে?
হ্যাঁ এইটা কথা হচ্ছে।
ভীমের গদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারা দেখবেন গোপালপুর পশ্চিম পাড়ার ভীম ঠাকুর তৈরির কাজ জোর কদমে চলছে এবং কিছু কথা জেনে নেব শিল্পীর মুখ থেকে। আপনারা দেখছেন STSP NEWS বাংলা।
আপনার নাম কি?
বিশ্বনাথ।
আপনি কতদিন ধরে এই ঠাকুর তৈরি করছেন?
আমি প্রায় কুড়ি বাইশ বছর।
আপনার বাড়ি?
বাড়ি সাদিপুর গ্রাম।
লোকশিল্পের ভাতা পাচ্ছেন?
না, আমার এসব করা হয়নি আর পাচ্ছি না।
এখন তো দুয়ারে সরকার চলছে, আপনি এটা ফর্ম ফিল আপ করুন। শিল্পচর্চা করছেন, শিল্পীদের তো সরকার সহযোগিতা করছে, তো এক হাজার টাকা করে দেওয়া হয় লোকশিল্পীদের প্রতি মাসে।
হ্যাঁ
এটা হলে আপনার অনেকটাই উপকৃত হবে।
হ্যাঁ, ওই সবগুলো তো পেলে আমাদের উপকার হয় খুব। তা করা হয়নি এইসবগুলো সব।
এই ভীম তৈরি করতে কদিন লাগবে?
এরকম সাইজের ভীম তৈরি করতে আপনার ফিনিশ দিয়ে চার দিন লাগে যাবে।
এটা ক ফুটের ভীম?
এটা সাড়ে ন ফুট থেকে দশ ফুট আছে।
খরচ কত আছে?
খরচের অ্যামাউন্টটা ঠিক ওই বারো সাড়ে বারো পড়বে।
আর কি কোথাও ভীম করছেন?
হ্যাঁ, আমার গ্রামে আছে, ওখান থেকে ঘাটাল নিয়ে যাবে এক জায়গায়, আর এক জায়গায় গোপীনাথপুরে এক জায়গায় নিয়ে আসবে। আমার বাড়িতে হচ্ছে।
তা দীর্ঘদিন করছেন, কত তিরিশ থেকে চল্লিশ বছর হবে ঠাকুর তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হবে। আমি ছোটোবেলা
ঠাকুর কার কাছে শিখেছেন তৈরি করা?
আমি ঘাটালে কার্তিকদের কাছে শিখেছি।